পনেরো নম্বর অঙ্ক দেখি। পনেরো নম্বর অঙ্কে কি বলা আছে? একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আমাদের বের করতে বলা হয়েছে সাদা না হওয়ার সম্ভাবনা কত। প্রথমে আমরা মোট বল কয়টি আছে এটা আমরা যোগ দিই। নীল বল পাঁচটি, সাদা বল দশটি, কালো বল বিশটি, মোট বল পঁয়ত্রিশটি। আমাদের মোট বল দেওয়া আছে পঁয়ত্রিশটি। এখান থেকে আমাদের দেখতে হবে সাদা না হওয়ার সম্ভাবনা কত। তাহলে আমরা প্রথমে আগে বের করি সাদা সম্ভাবনা হওয়ার কত আছে, সাদা বল সম্ভাবনা হওয়ার কত। তাহলে আমরা সম্ভাবনা হওয়ার কত সেটার থেকে এক বিয়োগ দিলে আমরা সম্ভাবনা না হওয়ার উত্তর পেব। সাদা হওয়ার সম্ভাবনা কত আছে, তাহলে মোট বলকে আমরা সাদা বল দিয়ে ভাগ দেব। সাদা বল কত আছে? দশ, দশ ভাগ পঁয়ত্রিশ। তাহলে এটা কাটাকাটি করলে কি হবে আমাদের? পাঁচ দিয়ে করলে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে কি বের হলো? দুই ভাগ সাত। এটা আমাদের এটা আমাদের হচ্ছে হওয়ার সম্ভাবনা, এটা হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা কত? আমরা এক থেকে হওয়ার সম্ভাবনা বাদ দিলে সাদা না হওয়ার সম্ভাবনা পাবো। তাহলে এক থেকে বাদ দিয়ে আমরা এক মাইনাস টু ভাগ সেভেন, এটা হচ্ছে হওয়ার সম্ভাবনা ছিল, এটা হওয়ার সম্ভাবনা। এটা মাইনাস করলে আমরা না হওয়ার সম্ভাবনা পাবো। লসাগু করি সাত, সাত মাইনাস দুই বিয়োগ করলে পাঁচ ভাগ সাত, এটা হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে পাঁচের সাত অ্যান্সার হবে। এটা কোন অপশনে আছে? অপশন খতে আছে। এটাই আমাদের সঠিক অ্যান্সার।